Hello everyone, so welcome back to my another mini vlog. আজকে সকালটা শুরু হয় ঘুঘুগুলোর ডাকে। তো দেখো, এই গরমে ওদেরও বেহাল অবস্থা, ঠিক যেমন আমাদের। ওরা আমাদের বাড়িতে প্রায় জল খেতে আসে। দেন আমি একটা প্যাটিস খেয়ে নিলাম, যেটা আমার সকালের খাবার ছিল। তারপরে মা বললো এই শাকগুলো তুলে দিতে। এটা গিমা শাক, যেটা আমার বাড়ির আনাচে কানাচে পাওয়া যায়। এইগুলোই মা তুলতে বললো অল্প করে। তো সেগুলোই আমি তুলছিলাম, আর বেশ ভালো লাগে এই শাকগুলো খেতে। মা সেগুলোকে আলু দিয়ে রান্না করবে বলছিল, তাই সেই অনুযায়ী আমি তুলেও নিলাম। পরিমাণটা অল্পই রেখেছি। দেন আমি একটু বাইরে গেলাম, গিয়ে দেখি দুজন মিলে এই গরমে শখ করে চড়ুই ভাতি করছে, যেখানে দুটো আলু আর ভাত বসিয়েছে। তো কি হয়েছে, চড়ুই ভাতি আলু দিয়ে হোক আর শাক দিয়ে হোক, চড়ুই ভাতি মানেই মজা। তো সেটা দেখে আমি বাড়ি চলে আসলাম, স্নান করে লাঞ্চ করলাম সিম্পল মাছের ঝোল ভাত দিয়ে। আমার খাওয়া কমপ্লিট করে আমার চোখগুলো গেল এদের দুজনের উপর। এরা আমার জন্য ওয়েট করছিল কখন আমার খাওয়া হবে আর তাদের কখন খেতে দেব। দেন ওদের খেতে দিয়ে আমি পাশের বাড়িতে গেছিলাম, যেখানে আমার কাজিন ব্রাদার পান পাতার উপর খুব সুন্দর কলকার ডিজাইন করেছিল। ও সব রকম ডিজাইন পারে, সে তুমি আলপনা বলো আর কলকা বলো আর স্কেচ বলো, সব পারে, শুধুমাত্র ডিমটাই পারে না। তো ডিজাইনগুলো ওর বোনের হাতেও করেছিল, দেখতে সুন্দর লাগছিল। তো সেটা দেখার পরে আমি বাড়ি চলে আসি। দেন রেস্ট করে রাতে একটু আউটিংয়ে বেরিয়েছিলাম। আউটিং মানেই মন ভালো করার উপায়, তোমরা সেটা সবাই জানো। দেন আর কি, বাড়ি চলে এলাম, ডিনার কমপ্লিট করলাম হালকা খাবার দিয়ে, দেন ঘুমোতে গেলাম। বাস, টাটা, গুড নাইট।
আবার দেখা হবে পরের মিনি ব্লগে।